আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে দেখছেন, জানেন, সকলেই অবগত। আমাদের এই মসজিদ আগে কী রকম ছিল, কয় বছর ছিল, ওটা স্থানীয় যারা যারা মসজিদের সাথে একটু সম্পর্ক আছে তারা সকলেই জানেন। কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘ দীর্ঘ আস্তে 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 করে করে এই মসজিদটা একটু সুন্দর দিকে যাইতেছে। তো এখানে এই মসজিদটা এই পর্যন্ত যে আসছে, এটা এলাকাবাসীর সাহায্য ছাড়া হয়েছে? হয় নাই। কেউ 2000, 5000, 10 লাখ, 1 লাখ, 5 লাখ, আবার কেউ মনে করেন 10 টাকা, 5 টাকা, এইরকম ভাবে দিয়ে দিয়েই মসজিদটা আজকে এই পর্যন্ত আসা। কিন্তু মসজিদটা একটু আগায় নিয়ে যাওয়া দরকার আছে কি আছে না? হ্যাঁ, এই যে ইটের বেড়া, আপনারা তো দেখবেন না, ইটের বেড়া, ইটের বেড়া দিয়ে আর আমরা দেখতে চাই না। মসজিদের সামনে এই যাদের জায়গা হইতেছে না, মসজিদের ছাদে ব্যবস্থা হয়েছে আজকে। মসজিদের বারান্দায় আজকে শাটারিং এর কাজ চলতেছে। হয়তো এক মাস কষ্ট হবে, আপনারা সকলে একটু কষ্ট করে যারা আগে আগে আসে আসবেন, যারা ছাদে যাওয়ার ছাদে যাবেন। তাহলে এই অল্প সময়ের মধ্যে কিভাবে মসজিদের কাজটাকে আগায় নেওয়া যায়, এই ব্যাপারে মসজিদে প্রচুর পরিমাণে মেহনত হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু মানুষ মসজিদের জন্য বড় অঙ্কের একটা দান করে যান। আজকে দান করেছেন এই সপ্তাহে মুস্তাক আহমেদ টিক্কা ভাই, উনি মসজিদের কাজের জন্য 5000 টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। জুয়েল রানা ভাই, উনি মসজিদের জন্য 1000 টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। আর গতকালকে রাত্রি মাগরিবের পরে আলহামদুলিল্লাহ বর্তমান একটা ম্যানেজিং কমিটি হয়েছেন, খুবই অগ্রগতি ম্যানেজিং কমিটিদের, আলহামদুলিল্লাহ। আমি তাদের সাথে থাকি, আমাকে রাখেন, তো সেই ব্যাপারে আমি তাদের দেওয়া চা খাই বলতেছি না। কাজ আলহামদুলিল্লাহ দেখতেছেন তো, হ্যাঁ, এই কাজটা হইল আপনাদের সামনে এটা উপস্থাপনা রাখা হয়েছে। বাকি কাজ চলতেছে। মসজিদের নিচের ফ্লোরে ঢালাই হয়ে গেল, এখানে প্রায় মনে করেন যে লাখ তিনেক, চারেক পাঁচ টাকা চলে গেছে এখানে। আবার মসজিদের এখন যে কাজটা আছে, এখানেও গতকালকে হিসেব করা হয়েছে, শুধুমাত্র মসজিদের ছাদটা করা, একটা ছাউনি সিস্টেম করবে, এটাই করতে প্রায় 3,20,000 টাকা লাগবে। কত টাকা লাগবে? 3,20,000। এখন এই 3,20,000 টাকা এটা কি মসজিদের ম্যানেজিং কমিটির দ্বারা সম্ভব হবে? আপনারা জোরে বলেন, হবে? এখানে আপনাদের সাহায্য সহযোগিতা দরকার আছে কি আছে না? অবশ্যই আছে। আমরা চাই না যে এলাকার মানুষ যারা 500, 1000, 1500, 2000, 5000, 10,000 যারা দিবে, তাদের থেকেও আমরা কিছু কিছু নিয়ে এই মসজিদের ছাদটা খাড়া হয়ে যায়। আমরা সকল চান তো ইনশাআল্লাহ তাআলা। এই জন্য ভাইরা, আপনাদের কাছে আকুল আবেদন, মসজিদের জন্য কিছু করে যাবেন। এখানে গতকালকে ম্যানেজিং কমিটির মধ্যে থেকে কিছু কালেকশন হয়েছে প্রায় 80 থেকে 85 হাজার টাকা। আলহামদুলিল্লাহ, 80 থেকে 85 হাজার টাকার একটা অ্যামাউন্ট ম্যানেজিং কমিটির মধ্যে থেকে যারা গ্রহণযোগ্য পদে যারা আছেন তাদের মাধ্যমে 80-85 হাজার টাকা একটা অ্যামাউন্ট তারা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আরও বাকি প্রায় 2 লাখ টাকার মতো প্রয়োজন। কয় লাখ? 2 লক্ষ টাকার প্রয়োজন। যদি আপনারা চান না হুজুর আমরা দান টান করবো না, মসজিদ বাস করি যেমন সেমনিই থাক, তাহলে আমাদের আর কালেকশনের দরকার নাই। কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, উমিদ নগদ 5,500 টাকা, আলহামদুলিল্লাহ, সিমেন্ট বাবদ না, সিমেন্ট বাবদ, আলহামদুলিল্লাহ,
আরো আরো একজন 500 টাকা দিচ্ছে মসজিদের জন্য।
আলহামদুলিল্লাহ। আরো একজন 500 টাকা, নামটা বলে দিলে লেখাই ফেলবে, সমস্যা নাই।
নাম বলেন, নাম।
তো আলহামদুলিল্লাহ অল্প অল্প করে।
এই যে একজন 500 আছে।
ভাইয়ের নাম কি? আমিনুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমিনুল ইসলাম ভাই মসজিদের জন্য এই 500 টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ।
না, রাশেদ
নাম লেখেন, নাম লেখেন।
550।
তো আলহামদুলিল্লাহ এরকম তো আসবেই, এই ছোট ছোট দাম তো আমরা থেকে আমরা পাবোই, কিন্তু ভাই একটু বড় অনুদান আমাদের একটু দরকার। এই মসজিদের রড বাবদ 2,10,000 টাকা ওনার বাজেট হয়েছে না, 2,10,000 টাকা। এই এত বড় একটা ছাদের ঢালাই হবে, এখানে 2 লক্ষ টাকার রডের দরকার ভাই। দোকান থেকে তো মনে করেন চাইলে দিয়ে দিবেন, যে হুজুর নিয়ে যান কত লাগবে, কিন্তু টাকাটা দিতে হবে না। হ্যাঁ, টাকাটা দিতে হবে। কিন্তু টাকাটা কিভাবে দিব? এই আপনাদের আশা, গত আর এক জুমার মধ্যে মনে হয় আমাদের মোশাররফ ভাই 10,000 টাকা লাগাইছে, আলহামদুলিল্লাহ। উনি খুবই পিতামাতা ভক্ত, ওনার সাথে আমার কথা হয়েছে। আসলে ভাই আপনাদের আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে মুশিউর ভাই, নামটা বলে দিলাম যেহেতু আপনারা সবাই চিনেন, ভাই আসছে আগায়া, উনি আমার পূর্বপুরুষ ছেলে সন্তান, সকলের জন্য দোয়া চাইছেন, মসজিদে 1000 টাকা আলহামদুলিল্লাহ দান করেছেন। তো আলহামদুলিল্লাহ দুইজন ব্যক্তি দাঁড়ান আলহামদুলিল্লাহ এমন যে হুজুর, আসলে ভাই পিতা মাতার ব্যাপারে যদি আমরা বলতে চাই, এই সোয়াবের যে কতটা প্রয়োজনীয় তাদের কবরে, একটা হেকায়েত বলি আপনাদের। এক বুজুর্গ একদিন আর কবরের পাশ দিয়ে যাইতেছে, গুরুস্থানের পাশ দিয়ে যাইতেছে। তো যাওয়ার সময় বুজুর্গ চিন্তা করলেন যে আমরা তো দুনিয়াতে হাঁটতে পারতেছি, চলতে পারতেছি, আমাদের মনের যে আশা বাসনা আছে এগুলো কোনো না কোনো জায়গায় কি হয়, পূরণ হয়। উনি চিন্তা করলেন আজকে এই যে কবরের পাশে মুর্দার যারা রয়েছে তারা তো, তাদের তো একটা আশা বাসনা আছে, তারা মরে গেছে তাতে কি হয়েছে, তাদের আশা বাসনা নাই? আছে। তো তাদের আশা বাসনাটা কি? তাদের আশা বাসনা হইল যে আমার কোন ছেলেটা, আমার কোন মেয়েটা আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে কোন সময় আমার ছেলে সন্তান আমার জন্য নেকের একটু দোয়া করে দেয়। সুবহানাল্লাহ। তারা এইরকম ভাবে ছেলে সন্তানের দিকে চেয়ে আছে। তো ওই বুজুর্গ যখন গেলেন, যাওয়ার পর উনি ওই কবরস্থানের কে উদ্দেশ্য করে একটু ইসালে সোয়াব করে গেছে। সুবহানাল্লাহ, একটু ইসালে সোয়াব করে গেছে। সূরা ফাতিহা পাঠ করেছেন, তিন কুল পড়ছেন, পড়ার পরে একটু দোয়া করেছেন, দোয়া করার পরে ইসালে সোয়াব করে গেছে। এখন এই বুজুর্গ উনি বাসায় চলে গেছে। বাসায় যে রাত্রে যখন ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে ওই যে ইসালে সোয়াব করছিল, উনি দেখতেছেন যে হাসরের ময়দান কায়েম হয়েছে, অনেকগুলো মানুষ ওই রিলিফের চাউল নেয় না, রিলিফের চাউল যেরকম লাইন দিয়ে লাইন দিয়ে নেয়, তো এরকম মানুষ লাইন ধরছে, আবার কিছু মানুষ পিড়াপিড়ি করতেছে। কারণ আমলে সলেহটা তো কি করছে, আমলে প্রকাশ করছে, আল্লাহ কবরের মধ্যে যারাই শায়িত সকলকে সকলের কবরে আর ওয়াহে এই সবটুকুন পৌঁছায় দেন। বুজুর্গ এরকম ভাবে দোয়া করছে। এখন এই নেকের ভাগ নেওয়ার জন্য সবাই লাইন ধরছে, পিড়াপিড়ি করতেছে নেওয়ার জন্য। কিন্তু বুজুর্গ লক্ষ্য করে একটা মহিলা একটা গাছের নিচে চেয়ারে সিংহাসনে বসা, সুবহানাল্লাহ। এখন সেই মহিলাটার কিনা কিনা আমলে সলেহার জন্য ওই মারামারি করতে লাগতেছে না, দরকার নেই, ওখানে বসে গাছের নিচে বসে বসে আরামে বসে বসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত খুশির খবর, ইঞ্জিনিয়ার মিরাজুল ইসলাম ভাই আলহামদুলিল্লাহ 10 বস্তা সিমেন্টের বাজেট করছে, আলহামদুলিল্লাহ। আবার মুকুল ভাই উনি নগদ 10,000 টাকা মসজিদে দান করছেন, আলহামদুলিল্লাহ। আবার এটা কিরা রিপন না শিপন ভাই
বাবা মার জন্য দোয়া চেয়েছে।
বাবা মার জন্য দোয়া চেয়েছেন, আলহামদুলিল্লাহ। এই যে পিতা মাতার আশেক ছেলে, আল্লাহ তাআলা ভাইজানের মা বাবার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। 1010 টাকা দান করেছেন, 1100 টাকা, আলহামদুলিল্লাহ। তো ওই বুজুর্গ যখন যাইতেছিলেন, এখন দেখে যে ওই মহিলাটা তার নেক নেওয়ার জন্য পিড়াপিড়ি করতে হইতেছে না। এখন বুজুর্গ চিন্তা করলেন, না, এই মহিলার জিজ্ঞেস করতে হবে, এই সমস্ত মানুষ নেক নেওয়ার জন্য এরকম পিড়াপিড়ি করতেছে, কিন্তু মহিলাটা কেন ওখান থেকে সরতেছে না, আর এতটা আরাম এসে সিংহাসনের চেয়ারে বসা। এখন বুজুর্গ চিন্তা করতেছেন, মা আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? হ্যাঁ, জিজ্ঞাসা করো। কই তাহলে আমি গতকালকে ইসালে সোয়াব করেছিলাম, এই ইসালে সোয়াব এই নেকি নেওয়ার জন্য মানুষ এখানে ভিড় জমায় ফেলছে, কিন্তু আপনি ওইখানে কেন যাইতেছেন না? আপনার কি নেকির প্রয়োজন নাই? এখন এই মুরব্বী চিন্তা করে আর হাসে, যে নেকির প্রয়োজন কার না পড়ে, সবারই দরকার আছে, কিন্তু আমার এই নেকির প্রয়োজন পড়ে না। সুবহানাল্লাহ। কতটা আরামের মধ্যে গাছের নিচে সিংহাসনে বসে। কই, কেন কেন? কই, আমার এক জায়গা থেকে বাজেট আসে, আমার দুনিয়াতে একটা ছেলে রাখা আছে, হাফেজে কোরআন। সুবহানাল্লাহ। এই হাফেজে কোরআন, তেনাকে আমি কষ্ট করে মানুষের বাড়িতে খেটে খেটে কামাই রুজি করে তাকে এলমে দ্বীন তলব দিয়েছি আমি। এখন সে প্রত্যেক দিন দোকানে যাওয়ার পরে সূরা ইয়াসিনের তেলাওয়াতটা করে, মাগরিবের পরে ওয়াকিয়ার তেলাওয়াতটা করে, এশারের পরে সূরা মুলুকের তেলাওয়াতটা করে। এই তেলাওয়াত করে করে আমার জন্য ইসালে সওয়াব করে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ওই আউট নলেজের কি আউট নেকির দরকার পড়ে না, আমি এখানে বসে বসে আরামে থাকতে পারি। সুবহানাল্লাহ। এখন এই বুজুর্গ এই পর্যন্তই শেষ। তারপরে আবার আর একদিন ওই কবরে আসতেছে, আসার পরে আবার ইসালে সওয়াব করে আগের মতোই বাসায় যায়, যখন ঘুমাইছে স্বপ্ন দেখে আগের জান্নাতে যে গাছের নিচে যে সিংহাসনে যে মহিলাটা বসা ছিল, আজ ওই মহিলা ওই জায়গায় নেই। এখন বুজুর্গ তো ঘাবড়াই গেল যে গত আগে আসছিলাম যে তার সাথে মোলাকাত হইল, তার নেকির কোনো প্রয়োজন হয় না, কিন্তু তার চেয়ারটা এখানে আছে, কিন্তু মহিলাটা গেল কোথায়? এখন লক্ষ্য করে দেখে ওই যে মানুষ পিড়াপিড়ি করতেছে নেক নেওয়ার জন্য, ওই জায়গায় ওই মহিলাটাও সামনে অগ্রসর নেকি নেওয়ার জন্য পাড়াপাড়ি করতেছে। এখন এই বুজুর্গ ওই মাটাকে যায় ওখান থেকে ধরে নিয়ে আসছে। এনে জিজ্ঞাসা করতেছে, মা, গতকালকে না আপনি বললেন যে আপনার ইসালে সওয়াব এক জায়গা থেকে আসে, আপনার এই ইসালে সওয়াব প্রয়োজন হয় না? এখন মাটা কান্না করে দিছে। মা বলতেছে, বাবা, আমার যেই জায়গা থেকে নেকিগুলো আসতো না, আমার ছেলেটা দুনিয়া থেকে মৃত্যুবরণ করছে, আমি আর বসে বসে নেকি পাই না। তো বুজুর্গের কাছে এইরকম ভাবে বলতেছে যে আমার দুনিয়াতে যে ছেলের পক্ষ থেকে ইসালে সওয়াব আসতো, আমার ওই ছেলেটা দুনিয়া থেকে ঝরে পড়ে গেছে, এখন আমার নেকির প্রয়োজন, আমার নেকি তো আর আসে না। তো প্রত্যেকজনের পিতা মাতা এইরকম ভাবে তারা পথ চেয়ে আছে যে কোন সময় আমার ছেলেটা আমার জন্য একটু ইসালে সওয়াব করবে।